আপনি আপনার পেজে কিভাবে ফলোয়ার বাড়াবেন? ফলোয়ার বাড়ানোর কিন্তু কিছু ওয়ে আছে যেগুলো ফলো করলেই আপনার পেজে দ্রুত ফলোয়ার বাড়বে। তো আসুন সেই বিষয়গুলো নিয়েই আজকে বিস্তারিত কথা বলি। আর এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। তো আসসালামু আলাইকুম সবাইকে। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন বলি আপনি আপনার পেজের ফলোয়ার কিভাবে বাড়াবেন। পেজের জন্য ফলোয়ার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী, তবে যদি সেটা হয় রিয়েল ফলোয়ার।
একটা পেজে
আর আপনি যদি follow, follow to follow, count me, done, follow back এগুলো করে যদি ফলোয়ার আনেন তাহলে কিন্তু সেই ফলোয়াররা আপনার পেজে বেশি দিন স্টে করবে না। আর যদি তারা আপনার পেজে থাকেও তাহলেও কিন্তু তারা আপনার ভিডিওগুলো কখনোই দেখবে না। আপনার পেজে রিয়েল ফলোয়ার আনার জন্য আপনার কিন্তু অবশ্যই অন্য মানুষের পেজে যেতে হবে, অর্থাৎ অন্য আপু ভাইয়াদের পেজে যেতে হবে যারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে এবং রেগুলার ভিডিও আপলোড। যারা অন্যের পেজে গিয়ে গঠনমূলক কমেন্ট করে আপনাকেও তাদের পেজে গিয়ে গঠনমূলক কমেন্ট করে আসতে হবে।
করে
আপনি যত বেশি যাদের পেজে গঠনমূলক কমেন্ট করে আসতে পারবেন আপনার ফলোয়ার তত দ্রুত বাড়বে। এটা কিন্তু অনেকেই জানে। এভাবেই কিন্তু রিয়েল ফলোয়ার আনা যায়। এভাবে যত বেশি আপনি অন্যের পেজে গিয়ে কমেন্ট করবেন তত আপনার ফলোয়ার বাড়বে। আচ্ছা যাই হোক, এটা বললাম ফলোয়ারের কথা। এখন বলি আপনি রেগুলার ভিডিও আপলোড দিবেন, রিল ভিডিও আপলোড দিবেন, আপনি আপনার পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন এবং অন্যের পেজে গিয়ে কমেন্ট করবেন। এখন এই পেজে অ্যাক্টিভ থাকা নিয়ে অনেক আপুর অনেক প্রশ্ন। অনেক আপু বলে যে পেজে তো অ্যাক্টিভ থাকি, তারপরও কেন আমার পেজে রিচ ফলোয়ার কিছুই বাড়ছে না। তো আমি বলবো যে পেজে অ্যাক্টিভ থাকা মানে আপনাকে আপনার পেজে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে। পেজে অ্যাক্টিভ থাকা মানে আপনাকে যে সারাদিন অনলাইনে পড়ে থাকতে হবে এমনটা কিন্তু ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য হারা হলে হবে না, আপনাকে আপনার পেজে রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে।
পেজে না।
অবশ্যই প্রথম দিকে আপনার ভিডিও কেউ দেখবে না। ফেসবুক পেজে কাজ করতে আসছেন, এখানে তো আপনাকে ধৈর্য হারা হলে হবে না, আপনাকে রেগুলার ভিডিও দিতে থাকতে হবে। আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব কিন্তু ফেসবুক।
তাকে
তাছাড়া আপনি নিজেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন কতগুলো টেকনিক খাটিয়ে। আমরা যে রিলসগুলো আপলোড করি তা অনেক বেশি লং দিবেন না, আপনি ছোট ছোট করে রিলস দেওয়ার চেষ্টা করবেন, কেননা ছোট রিলসগুলোই কিন্তু মানুষ বেশি দেখে এবং তাতে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ারও সম্ভাবনা থাকে। আর অবশ্যই কিন্তু আপনি ইন্টারেস্টিং ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন, কেননা ক্যাপশনের কারণেও কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যায়। আর আপনার ভিডিও ভাইরাল হয়ে গেলেই আপনি কিন্তু দ্রুত সেট আপ পেয়ে যাবেন। আর অ্যাডস অন রিলসের সেট আপ পাওয়ার জন্য আপনার পাঁচ হাজার ফলোয়ার বা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিন্তু কিছুই লাগে না, যা ইনস্ট্রিম অ্যাড সেট আপের জন্য লাগে। এখন অনেক আপুর প্রশ্ন হয়তো থাকবে যে আমার তো সবকিছুই ফিল আপ হয়ে গেছে, তারপরেও কেন আমি সেট আপ পাচ্ছি না। তো দেখা যাবে আপনি হয়তো আপনার পেজে কোনো কপি কন্টেন্ট অথবা কোনো ভিডিওতে মিউজিক ব্যবহার করেছেন, এজন্য করেই ফেসবুক থেকে আপনাকে মনিটাইজেশন দিচ্ছে না। এজন্যই আমি বলবো যারা নতুন পেজ ওনার আছেন তারা কখনোই কোনো ভিডিওতে মিউজিক লাগাবেন না। আর যদি আপনারা লাগান তাহলে কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো আছে অথবা মিউজিকের ভয়েসটা চেঞ্জ করে আপনি আপনার পেজে দিতে পারেন। তবে আমার মতে নতুন পেজে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত মিউজিক না লাগানোটাই ভালো। অনেকেই ভাবে যে ভিডিওতে মিউজিক লাগালেই হয়তো পেজ ভাইরাল হয়ে যায়, ভিডিওতে ভিউজ ভালো হয়, এমনটা কিন্তু মোটেও না। আপনি আপনার পেজে সবসময় নিজের ভয়েস এবং অর্গানিক সাউন্ড ব্যবহার করার চেষ্টা করবেন, এতেই কিন্তু আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। কেননা মানুষ কিন্তু অর্গানিক সাউন্ডগুলোই বেশি পছন্দ করে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।